আল্লাহ কয়, আমি শুধু কোরআনের অক্ষর হেফাজত করব না, এই কোরআন হেফাজতের ক্ষেত্রে যারা একটু সহযোগিতা করবে আমি তাদেরকেও হেফাজত করব। আমি আল্লাহ কোরআন ওয়ালাদের হেফাজত করব, হাফেজ রে হেফাজত করব, আলেম রে হেফাজত করব। যারা হাফেজ রে মোহাব্বত করে, আলেমকে মোহাব্বত করে, মাদ্রাসাকে মোহাব্বত করে, সহযোগিতা করে, কথার দ্বারা, অর্থের দ্বারা, সময়ের দ্বারা, আমি তাদেরকেও হেফাজতে সম্মান দিব। এই জন্য দেখেন, যারা মাদ্রাসা, আলেম ওলামা, ইমামদের সাথে সম্পর্ক রাখে, তাদের কামাই রুজির মধ্যে বরকত খালি বাড়তেই থাকে। এরে আল্লাহর বান্দা, ওই নবীর আদর্শের বয়ান সবার জবানে চলতেছে। আমার নবীর আদর্শ দেখা দেখা বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতেছে। নবীর হাতে দশজন সাহাবারা জান্নাতের টিকিট পাইছেন, কথাটা আজকে নতুন শুনছেন? আগেও যদি শুনে থাকেন বলেন, প্রথম কার নামটা সিরিয়ালে? এই জোরে বলেন।